হযরত আবু বকর সিদ্দিক রাযিয়াল্লাহু আনহু এই পৃথিবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর 2 বছর শাসন করেছেন। তো 2 বছর শাসন করেছেন এরকম ভাবে যে তিনি এক তৃতীয়াংশ মানুষের ভরণ পোষণের ব্যবস্থা করেছেন, দুই তৃতীয়াংশ মানুষের ভরণ পোষণের ব্যবস্থা করে যাইতে পারেন না। এজন্য তার মৃত্যুর সময় ওসিয়ত করে যান, হে আলী, হে উমর, তোমরা দুইজন স্মরণ রাখো, আমি যখন মৃত্যুবরণ করব তখন আমাকে তিনটা কাফন দিয়ে দাফন করবে। একটা হলো নতুন কাপড় আর দুইটা হলো পুরাতন কাপড়। তো একটা নতুন কাপড় আর দুইটা পুরাতন কেন? এই যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এক তৃতীয়াংশ মানুষকে যে নতুন জামা দিয়েছিলেন, এজন্য তিনি এক তৃতীয়াংশ মানুষের এই যে আদায় করেছেন হক, এজন্য তিনি বলেছেন আমাকেও এক তৃতীয়াংশ মানুষের যেরকম ভাবে আমি দুনিয়াতে খেদমত করে যাইতে পারছি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যে গিয়ে যাতে ধরা না খাই, এজন্য আমাকেও একটা নতুন কাপড় আর দুইটা পুরাতন কাপড় দিয়ে আমাকে দাফন করে দিল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মৃত্যুবরণ করলেন। মৃত্যুবরণ করার পরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু আরেকটা ওসিয়ত করে গিয়েছিলেন যে তিনটা কাপড় নিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের সামনে দাঁড়াবে, সামনে দাঁড়িয়ে আমার পক্ষ থেকে সালাম দিবে যে হে আল্লাহর রাসূল, আবু বকর রাদিয়াল্লাহু আনহু ওসিয়ত করে গেছেন তার মৃত্যুর পরে আপনার কাছ থেকে অনুমতি নিতে আপনার পাশের কবরে দাফন করার জন্য। হে আল্লাহর রাসূল, আপনি কি আবু বকরকে দাফন করার জন্য আপনার পাশে অনুমতি দেন? তখন হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আবু বকর এতদিন ছিল আমার দুনিয়ার সাথী, এখন আমি কেন অনুমতি দিব কেন, এমনি তার অনুমতি হয়ে গেছে। তো হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার সাথে সাথে এমনি অনুমতি দিয়ে দিলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যখন মৃত্যুবরণ করলেন, তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে রাসূলের পাশে দাফন করা হয়। এত বড় বাদশা হওয়া সত্ত্বেও, রসুলের সর্বশ্রেষ্ঠ উম্মত হওয়া সত্ত্বেও শুধুমাত্র একটা নতুন কাপড় নিয়ে তিনি কবর দেশে গিয়েছেন এবং দুইটা পুরাতন কাপড় নিয়ে তিনি কবর দেশে গিয়েছেন, অথচ তিনি 2 বছর রাজত্ব শাসন করেছেন। কিন্তু আমাদের দেশের অবস্থা, এই পৃথিবীর অবস্থা সম্পূর্ণ ভিন্ন। কোন রাজা যদি হয়ে যায়, তার সম্পদ যদি থাকে 10 লাখ, 20 লাখ, 50 লাখ, তাহলে দেখা যায় এক বছরের ভিতরে তার সম্পদ হয়ে যায় কোটি কোটি টাকা। দেশেও বাড়ি করে, বিদেশেও বাড়ি করে। কিন্তু রসুলের উম্মত যারা, রসুলের প্রকৃত উম্মত যারা, আবু বকর রাদিয়াল্লাহু আনহু শ্রেষ্ঠ উম্মত, তিনি শুধুমাত্র একটা নতুন কাপড় নিয়ে পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। মৃত্যুর সময়ও তিনি দুইটা পুরাতন কাপড় নিয়ে তাকে দাফন করা হয়েছে। তো এই জন্যই তো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সর্বশ্রেষ্ঠ। এরপরে সর্ব